এই মিডিলে স্বামীজিকে রাখছি, তারপরে ডান দিকে কবিগুরু রবীন্দ্রনাথ আর বাঁ দিকে শরৎচন্দ্র। কালকের প্রস্তুতি চলছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই যে ক্যাপ্টেন ফর্দ করছে। জয় হনুমান কলা খাবি, এই যে কলা নিয়ে চলে এসেছি। সুপ্রভাত। আমাদের পরিবারের সমস্ত সদস্যদের আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। স্নান কমপ্লিট হয়ে গেছে, আজকের এক্সারসাইজ করে নিই। কোমরের ব্যথাটা একটু বেশি আছে, ওই জন্য আজকে রেস্ট নেই। নটা বাজে আট, এখন ঘড়ি ঠিক হয়ে গেছে, একদম কারেক্ট টাইম। আর এই যে পূর্ণিমা টিফিন নিয়ে চলে এসেছে। কালকে ভালোই খেলাম, রাত্রেবেলা সবজিটা ভালো হয়েছিল, তবে গ্যাভি করে দিয়েছিল প্রচুর, হয়েছে, খেতে ভালো লাগছে। ও তো ম্যানেজার সাটিয়ে দিল একবারে, ম্যানেজারের খুব পছন্দ হয়েছে। এই শনিবার দিন আমাদের যেদিন নিরামিষ থাকবে সেদিন এটা পনির ওই ওইরকম করে বানিয়ে দিবি। যাও দেখি ডাউল এসছে নিচে,
হ্যাঁ, সবজি আনতে হবে। কুমড়ো শাক নিয়ে এসেছি, বড় দিকে ডগ।
কুমড়ো শাক। আরে বাবা, বানা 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 বানা, ওহো আহ করেছে কি পূর্ণিমা আজকে। আরে বাবারে, কাকুকে একবারে চাঙ্গা করে তুলবে একেবারে।
একবার করছি।
হ্যাঁ
ওই আমাদের পাশে বাড়ি একটা জেঠিমাদের চালে হয়েছে খুব বড় বড়।
দারুণ দারুণ। হ্যাঁ মাঝে মাঝে একটা করে কেটে নিয়ে আসবি, অল্প অল্প করে আনবি, বেশি আনবি না। বলবে এই আমি অল্প করে নিচ্ছি, তাতে তুমি যদি পয়সা নেবে তো লিও আমার কাছে। ঘুরতে পারছি দশটা পাঁচ, এই অপেক্ষা করে করে এই এসছে। এই যে আমির এসছে। দু দুটো প্রোগ্রামে তুমি অ্যাটেন্ড করো নাই, তোমাকে বলা হয়েছিল, নিমন্ত্রণ না, বলা হয়েছিল। হ্যাঁ তুমি তো বাড়ির ছেলের মতনই ছেলে। এই যে শুনছো, এই দেখো আমির কিন্তু খুব ফাঁকিবাজ হয়ে গেছে। কাকিমাই ভালো ছিল, ওই তোকে কন্ট্রোল করতে পারতো, আমার দ্বারা হচ্ছে না। ওই পেছন দিকে লাইটগুলো জ্বলে না, কবে থেকে বলে বলে এলি না, কাজ থাকলে আগে থেকে বলে দিবি তাহলে ভালো হয়। চলো, এই যে ফটোগুলো এসছে, এই এই যে এই একটা ফটো আছে, এটা বন্ধুরা দিয়েছে, বিবেকানন্দের ছবি বের কর। এইটা যাবে, এই শরৎচন্দ্রের ছবিটা যাবে, এই রবীন্দ্রনাথের ছবিটা। ফটোগুলো কি সব এদিক ওদিক হয়ে গেল নাকি? আরো তো অনেক ফটো ছিল, সুকান্ত ভট্টাচার্য, তারপরে সিমেন্টের দোকান থেকে পর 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 আনে চার পাঁচখানা এনে দিয়েছিল। সব কোথায় গেল? সব
আছে কোথাও ভরা আছে প্যাকেট।
কোথাও ভরা আছে মনে হয় নাকি? দেখতে করে বের করে এগুলো সব পট করে একটু গ্যাসটা অফ করে একটু খুঁজে দে ওগুলো। যাই এখন যেতে পারি, একটা দুটো তিনটে পাওয়া গেল, বাকিগুলো খুঁজছে। হ্যাঁ এগুলো গিয়ে একটা পজিশন করে। ও আজকে মহরম আছে, মহরম আছে বলে ওই জন্যই রাহুল আসতে পারে না। নিচে ভিড় রয়েছে, কাস্টমার রয়েছে।
এই যে অবশেষে পাওয়া গেল। ঠাকুর ঘর ছিল, সে ঠাকুর ঘরে পূর্ণিমা বের করলো। এই মিডিলে স্বামীজিকে রাখছি, ডান দিকে রবীন্দ্রনাথ আর বাঁ দিকে শরৎচন্দ্র। কালকে প্রস্তুতি চলছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। পাঁঠা নাকি কচি পাঁঠা? কত ওজন ছিল? ও এখন ওজন করলে বোঝা যাবে। এই যে ও এইটা আমাদের নামছে নাকি? এই যে এই যে বন্ধু বন্ধু আগেই চলে এসেছিল, আমি আমিরকে লাগিয়ে দিয়ে তারপরে এলাম। হ্যাঁ ওই আমি পাঠাই তো রাহুলকে, আমার ড্রাইভারটা আছে, আমি আছি না। কমপ্লিট। পাঁচ কেজি বলেছিলাম যে সাড়ে পাঁচ কেজি হয়ে গেল। এই যে চা হচ্ছে, চা খাবো তারপর বেরিয়ে যাবো। আর এদিকে আবার ওই যে বাবুর মাছটা বেঁচে গেছে, ওইটা আবার নিতে হবে। বেরোই না বলে এইসব ছেলেগুলো সব বুড়ো হয়ে গেল, যে চিনতে পারছি না নিয়ে ওরাও।
আমাদের থেকেই কত ছোট,
হ্যাঁ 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 এই যে বলায় কত ছোট, সেই আমার একবার সেই ইয়ে কি জানি পক্স হয়েছিল, তখন ও গিয়ে আমার সঙ্গে খুব সময় দিত। ভাড়া বাড়িতে, অনুপদের বাড়িতে ভাড়া ছিলাম তখন বিরানব্বই সালে, তখন কতটুকু ছেলে তুমি।
অনেক ছোট।
আর এই যে উৎপল বাবু, তুই এখন শান্তিনিকেতনে আছিস? শান্তিনিকেতনে সে জানি।
একটা প্রজেক্টে ছিলাম বিশ্বভারতীর এগ্রিকালচার,
হুম হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো সব হয়ে শেষ হয়ে গেছে।
কবে দু হাজার দশ সালে এসে
হ্যাঁ হুম এই যে বেশ চলি, চা খাওয়া হলো।
আমাদের
ও এটা যে আবার মাছ নিয়েছি, মাছটা করে এখানে মাছ বেঁচে গিয়েছিল, নিয়ে এখন কি করবো, নিতে হলো, নিয়ে নিল। এই যে কটা আপেল আর একটু কলা নিয়ে নি। এই যে সাড়ে পাঁচ কেজি নিয়েছি, পাঁচ কিলো পাঁচশো পঞ্চাশ, সুন্দর ওজন। রাহুল মাংসটা নিয়ে আসো। একটা কাজ তোমার এগিয়ে রেখে দিলাম। এই যে জয় হনুমান কলা খাবি, এই যে কলা নিয়ে চলে এসেছি, জয় হনুমানের জন্য কলা আর আপেলও নিয়ে এলাম। মেয়াবু কলা খাবে নাকি একটা? রাহুল খাবি একটা কলা? খাবি তো খা, একটা খা। আর আপেল খাবি তো একটা আপেল কেটে দে, মেয়াবাবুকে একটা দে, আর ফলবালিকে একটা দে। ফল পরে খাবে, বেশ। তাহলে আপেলটা কাটো একটা। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ আপেল এটা কেটে দে, কেটে দে, কেটে দে। ওখানে উপরটা কেমন টাঙালে সব? হ্যাঁ চ চ একবার দেখে আসি। মাংসটা ভরে রেখেছে, আর একটুখানি মাছ আছে, কালকে যদি হয়ে যায় তো হয়ে যাবে। ওই একজনের বিক্রি হচ্ছিল না জানাশোনা, এখন নিতে হলো, ওই জন্যই যে বাজারে যায় না তখন দা
কিছু করার থাকে না তখন।
কিছু করার থাকে না। ম্যানেজার বাবু আর রাহুলের ডেকোরেশনে ছবি টাঙানো হয়েছে। কে বিদু নাকি? গরমে মাথা ফাথা ঘুরছে আমার।
হ্যাঁ উপরে আয়, উপরে আয়, একবার দেখে যা ডিজাইনটা সুন্দর হয়েছে। হ্যাঁ, কিন্তু একটু গন্ডগোল হয়ে গেলে এই দিকটাই দিতে হতো কয়েকটা, ওই চারটেকে এই দিকে দিলে ভালো লাগতো, আবার এই দিকটা ভরে দিলেই হবে। মানে স্বামীজিকে মাঝখানে রেখে ওই চারজনকে এইদিকে দিয়ে দিলে হতো। যাই হোক, এই দিকটা ঠিক আছে।
দিকটা ফাঁকা রাখলো, যদি আবার কোনো কিছু লাগে নেতাজি বা কোনো কিছু।
হ্যাঁ, পরে আবার এই দিকটাই।
রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষ, পরপর তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল আর ম্যানেজারবাবু করেছে, তবে ঠিকই আছে, সবই ঠিক ছিল। ওই চারটেকে যদি ডান দিকে দিয়ে দিত তাহলে বেটার হতো। হুম, ক্যাপ্টেন চলে এসছে, কনভেনার তো সকাল থেকেই যুদ্ধকালীন প্রস্তুতি শুরু করে দিয়ে, হ্যাঁ একদম সেই পাঁঠা কাটিয়ে তারপরে সেই মাংস রেডি করে তারপরে আমাকে ফোন করলো, আমি এখানে আছি চলে।
না, হ্যাঁ, আগে ফোন করেছি, ফোন ধরনি, তারপর তুমি যাওয়ার পরে মাংস কাটিয়েছি।
ও তার আগে একবার ফোনে কথা হয়েছে, তার আগে একবার, হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে মাংস কাটানো হলো, দিয়ে মাংস ম্যানেজার ঠিক আছে,
কথা পুরো লাইনে বলতে হবে।
কালকে অনুষ্ঠানটা হচ্ছে কি?
কালকে একটু সকাল সকাল,
অনুষ্ঠানটা কি?
কালকে অনুষ্ঠানটা কালকে এখন অব্দি বলা যাবে না, কালকেরটা কালকেই বলবো।
এখনো কি বলছে না? তবে
এই যে আরেকবার শোনো, আরেকবার রিমাইন্ডার দিয়ে দাও, নাপিতরা আগে নিমন্ত্রণ করে আসতো, আবার কি ডাক নিমন্ত্রণ আছে না, সেই ডাক নিমন্ত্রণ কালকে কনভে আজকে বিকেল থেকে ডাক নিমন্ত্রণটা ফোনে ফোনে করে দাও। চলো ওই যে ব্যাগটা নে খোকন।
তোকে কতদিন কি মাথা খাওয়াস নাই বলতো? হ্যাঁ, অত ডবল লাগবে তো, সুন্দর করে একবারে যেটা করি সেই আমলে, ব্রিটিশ আমলে।
আসলে বলে কাকু
বারোটা বাজে পাঁচ। হ্যাঁ, আমাদের এই যে লেরুয়া, চা লেরুয়া, নাও একবার কামড় দাও তো।
পুরনো খাবার, দীর্ঘদিনের পুরনো, আহা, প্রাণ ভরে খাচ্ছি একবারে।
আ জোরে জোরে কামড়, জোরে জোরে, আওয়াজ দরকার হলো না।
বুঝলি, এরকম লেরুয়া দেখিস নাই বুঝলো? একটা কম মারো।
হুম, হ্যাঁ,
আগামীকালের প্রোগ্রামটা মনে আছে তো?
এই যে ক্যাপ্টেন ফর্দ করছে, আর এই যে শিল্পপতি এলেন, সাড়ে বারোটা বাজছে, এখন এসে বলছে চা। যাই হোক, না যাই হোক, ও লেরুয়া, আবার লেরুয়া, ম্যানেজার একটা লেরুয়া এনে দাও অনুকূল বাবুকে।
আমাকে বলে দিল, বলছে এখন লেলুয়া দেখিস তাই। হ্যাঁ লেলুয়া,
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কাঁচা আম। কাঁচা আম কতটা? এই যে শিল্পপতির জন্য, শিল্পপতিরা তো হ্যাঁ হ্যাঁ বিধুবাবু না, এটা তপনবাবুই এনেছে।
হ্যাঁ বিন্দুবাবু লেলুয়া নিয়ে এসছে, আমি খাচ্ছি।
লেরুয়াটা একবার দেখাও, যে একটা কামড় দিয়ে দেখাও কেমন আওয়াজ হয় দেখি, দাঁতের জোর দেখি তোমার।
মশলা, টক দই, লবণ, চিনি।
একটা পাঁচ বাজে, এই বন্ধুরা সব গেল, পূর্ণিমা একটু আগেই চলে গেছে, ওর একটু কাজ আছে, আমার খাবার রেডি করে গেছে এখানে। এই যে বাবারি, যা সবজি আছে, এই সবজি আছে, আলু, এই ঝিঙে পোস্ত, ডাল, মাছ, তিন পিস মাছ রেখেছে, আমি একটা নিলাম, আর যা সবজি আছে তারপরে আর মাছের প্রয়োজন হয় না, তবু এক পিস নিলাম, ভাতও রয়ে গেল।
এটা থাক। হুম, আর এটা কি করেছে? ও আপেল কেটে রেখে দিয়ে গেছে। খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে কুমড়ো শাক, পূর্ণিমা আজকে কি চিন্তা করছিল কে জানি, ডালে নুন দেয় নাই, যদিও আমার কোনো অসুবিধা নেই, কারণ যা সবজি আছে এগুলো একটু মেখে নিলেই হয়ে যাবে। একটা বাইশ বেজে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। ঘড়িতে বাজছে ছটা পনেরো। এই আমি এক্সারসাইজ। আর এদিকে পূর্ণিমা আজকে কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি চলে এসছে, আধা ঘন্টা আগে চলে এসছে মনে হচ্ছে। পূর্ণিমা আজকে তাড়াতাড়ি আগমন।
মেয়ে ছেলেকে যে দিদিমণি পড়ায়, সেই দিদিমণি আজ বার্থডে।
হ্যাঁ, বাড়তে।
হ্যাঁ, মেয়ের বান্ধবী দিয়ে সামনে মন্তব্য করবে রাত্রে।
ও আচ্ছা আচ্ছা, সবাই মিলে খেতে যাবে কোথায়? পাড়াতেই?
না, এই তো জিনিসতলা দেখি
ও এই হচ্ছে গিয়ে কারণ। বিকালবেলা একটু মেঘ করলো, ঝিরঝিরে একটু বৃষ্টি হলো, বাস স্টপ। এই হচ্ছে গিয়ে এই বিকেলে এক্সারসাইজ করে তারপরে স্নান টান করে ঠাকুর প্রণাম করে ফ্রেশ হয়ে গেলাম। আজকে কালো একটা উপহার আজকে আবার গায়ে চাপিয়েছি। এবারে এটা পরে আজকে দেখি একটু আড্ডাখানা ওখানে যাব। আজকে তো মহরম, যদি দু একটা প্রসেশন চোখে পড়ে তাহলে ওখানে একটু দেখবো, এই আশা নিয়ে বেরোবো। এখন একটু মুড়ি আর একটু চা খাই। মুড়ি নিয়ে দাঁড়িয়ে আছি।
সোমবার নিয়ে।
কেমন লাগছে জামা?
ভাল লাগছে জামাটা,
হ্যাঁ, সবাই কালার কালার সবাই, হ্যাঁ সবাই করে কালারফুল দিয়ে দিয়ে যায়।
সব জামাগুলোই ভালো লাগছে।
ওরা সব আমাকে সব ছেলে মানুষ বানাবেই।
না না, ঠিকই লাগছে।
সাতটা বাজছে, এই বেরোচ্ছি। আর এই ফিরে যাওয়া কি খবর?
হ্যাঁ,
পা ঠিক আছে?
পা ঠিকই আছে, মানে ব্যথা করছে তাও। সকালে মুরগি খাই হলো।
ও সকালেও কাজ করেছো, তাহলে আবার কোথায় ব্যথা করছে? কাজ করছো তাহলে আবার ব্যথা কোথায়?
বলছি করতে হয়েছে কাকা রাত না।
তো স্প্রিংটা লাগালো কিনা কি জানি, এই স্কুটিটা স্প্রিংটা লাগিয়েছে, স্কুটিটা স্প্রিংটা লাগালো বাবুকে বলে।
লাগানো হয়নি আজ।
ও যা বাবা,
দেখি দেখি আমি।
হ্যাঁ বহুদিন পরে দেখা হলো, কালকে কাজ হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার থেকে যা। ঠিক ঠিক। আর এই যে ছবি হচ্ছে, ছবি হচ্ছে, এই দেখ। হ্যাঁ হাঁচি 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 দাও, এই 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 এই।
দেখি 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 কাতুকুতু আছে কিনা, দেখি কাতুকুতু আছে কিনা। এই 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 মুখে হাত দেয় না। কাতু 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 কাতু। এই তো এই তো এই তো এই তো হাসতে হাসতে হাসবে না মানে হাসিয়ে ছাড়বো। হ্যাঁ হাসবে না মানে এই গুটি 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 হাসবে না মানে। ওকে কর্তাকে তাড়াতাড়ি ছেড়ে দিই।
কালকেও কালকেও কত ধরে, আমি তো ধরে রাখি নাই।
তার ধরে রাখি
না না, যে একদম যেখানে খুশি সেখানে যাও।
চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, ধরে রাখার কোনো গল্প নেই।
বাস বাস ঠিক আছে। হ্যাঁ জানা রইলো, যে কোনো সময় ফোন চলে যেতে পারে, চল ঘুরে আসি করে।
হ্যাঁ হ্যাঁ, আর কি করবো, ও বেরোলে তো ওরই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই আর কি, ওই জন্য আমি সেখানে এখানে আসতে বলি, আমি যাও এখানে একবার মনটা ভালো লাগবে।
হ্যাঁ কটা গেল মহরম? কটা গেল? একটাই গেল।
একটা গেল,
আসছে একটা, ওখানে দুটো বেরোচ্ছে, ওখানে দুটো আছে।
এইটা বোধ হয় নতুন কুকুরটা আসছে।
না নতুন কুকুর বেরোতে দেরি আছে। কেমন লাগছে বন্ধু শার্টটা পরে? ঠিক আছে, ভালো লাগছে।
হাতটা কেমন লাগছে গো?
এইটা কেমন লাগছে জামাটা? ভালো লাগছে তো? একদম চ্যাংড়া নাকি?
হ্যাঁ, বয়সটা কোনো ব্যাপার না, মনটা চ্যাংড়া থাকলেই হলো।
আর মনটা চ্যাংড়া থাকতে হবে, মন মন ভালো থাকতে হবে।
মনটা চ্যাংড়া থাকা চাই, বয়স যাই হোক।
হ্যাঁ বয়স যায় হোক, বয়সের ভারে কোমর ব্যথা হবে, হাত পা ব্যথা হবে, হাঁটু ব্যথা হবে, ওগুলো হবে।
মনের বয়সটা বাড়ালে হবে না।
হ্যাঁ মনের বয়সটাকে কমিয়ে রাখতে হবে। ঠিক।
এইটাই।
বাহ। এটা মোলডাঙ্গার, মোলডাঙ্গা।
এটা কোথাকার রে? প্রথমে গেল মোলডাঙ্গা মহরম কমিটি, তারপরে গেল আমাদের পাড়ার নতুন পুকুর মহরম কমিটি, এখন যেটা যাচ্ছে নিচু বাঁধগোড়া মহরম কমিটি। নিচু বাঁধগোড়াও সে আমারই পাড়া, তো সবগুলোই আমার পাড়া হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ, এই পবিত্র মহরমের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। নিচু বাঁধগোড়ায় লোক বেশি, আমাদের পাড়ার থেকেও বেশি। ভালো করেছে তাজিয়াটা, নিচু বাঁধগোড়া বরাবরই তাজিয়া ভালো করে। আসতে একটু দেরি হয়ে গেল, মোড়ে বসেছিলাম, একটু বিরক্ত লেগেছিল নাকি?
না না না, ওই লাইন ছিল, হ্যাঁ মিন্টু এসেছিল, আর লাইনটা ছিল না, ওই জন্যই বসছিলাম।
মিন্টু মিন্টু এসেছিল তো? আচ্ছা আচ্ছা, ও লাইন ছিল না? আচ্ছা, যাই হোক, ওখানে সব বন্ধুরা মিলে বসেছিলাম, ছ সাতটা মহরম ওইদিক দিয়ে পার হলো, তাইগুলো দেখছিলাম, কিছু ক্যামেরা করলাম। আর এদিকে খাবার তো বানিয়ে গেছে, কি কি বানিয়েছে দেখে নিই, ব্লগটা তো শেষ করতে হবে। হুম, এখানে বানিয়েছে এই যে সবজি, আর এটা তো দুপুরের মাছ আছে, আর এই যে মুসুরির ডালের বড়া করে আলু দিয়ে ঝোল। বেশ, এরই সঙ্গে সঙ্গে সকলকে পবিত্র মহরমের শুভেচ্ছা বার্তা ও অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।